আমরা মূলত প্রথমে আমরা 3 দফা দাবি নিয়ে আসছি, আজকে আমাদের 4 দফা দাবি। তার মধ্যে প্রথম দাবি আমাদের হচ্ছিল আবাসিক ভাতাটা, আমাদের আবাসিক ভাতা দিতে হবে। 2 নাম্বার হচ্ছে আমাদের বাজেট, মানে একটা বাজেট, আমাদের বাজেট বৃদ্ধি করতে হবে, মানে বাজেট প্রদান করতে হবে 25-26 অর্থ বছরে। আর 3 নাম্বার হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাস, এর কাজ দ্রুত শেষ করতে হবে। আর 4 নাম্বার হচ্ছে আমাদের শিক্ষক, মানে আমাদের স্টুডেন্ট মানে শিক্ষার্থী এবং শিক্ষকদের প্রতি যে হামলাটা করা হয়েছে তার বিচার করতে হবে দ্রুত। এই 4 দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে আন্দোলনে আসতে আমরা অনশন শুরু করব। আবাসন ভাতা যে চালু করা, সেটাই আমাদের প্রধান। এর পেছনে কারণ সবাই, আপনারা তো সবাই জানেন এর পেছনে কারণ কি। মূলত আমরা যখন আন্দোলনটা করি, আমরা যখন আসি, সেই বিষয়টাকে বড় করে না তুলে এই ঘটনা, মানে মাহফুজ স্যারকে যখন আমরা বোতলটা মারে, সেই বিষয়টাকে নিয়ে অনেক বেশি হাইপ তুলতেছে। কিন্তু আমাদের যে আন্দোলন করতেছে, আমাদের উপর যে হামলাটা করা হয়েছে, সেই বিষয়টাকে তুলে না ধরে ওই বিষয়টাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সেই দিক থেকে আমরা বোতল নিক্ষেপ করে প্রতিবাদ জানাচ্ছি। সান্ডা একটা হচ্ছে ট্রেন্ডিং এ চলতেছে, সেই দিক থেকে আমরা এর পেছনে কারণ সরকারই ভালো বলতে পারবে এর পেছনে কারণটা কি। আমরা এর আগে অনেকবার চেষ্টা করছি, অনেকবার আন্দোলন করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। শেষমেশ আমাদের বাধ্য হয়ে যমুনাতে চলে আসতে হয়েছে। আমরা আন্দোলন চালিয়ে যাব, যতদিন দাবি না মানবে ততদিন আমরা এখানেই অবস্থান করব, আন্দোলন চালিয়ে যাব। কিন্তু আমরা যে কষ্ট করে আমরা পুরান ঢাকায় চলছি, শুধু আমি না, প্রত্যেকে অনেক স্টুডেন্ট অনেক কষ্ট করে আমরা টিউশন নিজের টাকা খরচ করে চালাচ্ছি। আমাদের একটা হল নেই, আমরা অনেক কষ্ট করে জীবনযাপন করছি। সেখানে না, এখন পর্যন্ত কোনো বার্তা আসেনি। যতদিন আমাদের দাবি না মানবে ততদিন আমরা এখানে অবস্থান করব।
দর্শক দেখছেন এখানে উপদেষ্টা মাসুদের গায়ের যে একটা ডি বানানো হয়েছে সেটাতে কিন্তু তারা বোতল মারতেছে।
বোতল লাগাও।